আসসালামু আলাইকুম, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমাদের সরবরাহকৃত এ প্লাস মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। একমাত্র পথ এগ্রো ফার্মস অত্যন্ত বিশ্বস্ততা ও নিশ্চয়তার সাথে অরিজিনাল এ প্লাস কোয়ালিটির বাচ্চা সরবরাহ করে থাকে। আপনারা যারা প্রতারিত হচ্ছেন বিভিন্ন জায়গায় অর্ডার করে আমাদের কাছে অর্ডার করলে আশা করি কোনো সমস্যা হবে না, একেবারে অরিজিনাল এ প্লাস কোয়ালিটির বাচ্চা পাবেন। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার পাইকারি মূল্য, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
দর্শক, আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা, অতএব এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন। আজ আবারও সোনালী ও হাইব্রিড কালার ক্যাটাগরি মূল্য দুই থেকে তিন টাকা বেড়েছে। ব্রয়লার ক্যাটাগরির বেড়েছে আট থেকে নয় টাকা, সোনালী ও নর্মাল উনত্রিশ টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক ত্রিশ টাকা, সাত দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড তেত্রিশ টাকা, সাত দিনে এক কেজি। সোনালী লাল একত্রিশ টাকা, লোকাল সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার আটত্রিশ টাকা, কর্পোরেট সুপার প্লাস চল্লিশ টাকা, আটচল্লিশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল এ প্লাস পঞ্চান্ন টাকা, চল্লিশ দিনে এক KG. Tiger golden A plus quality আটান্ন টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালারবার্ড পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, কালারবার্ড টাইগার এ প্লাস আটচল্লিশ টাকা, ছেচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার, প্রভৃতা। নিউ হোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান পঞ্চাশ টাকা, ব্রয়লার রস উনপঞ্চাশ টাকা, ব্রয়লার ইপি পঞ্চাশ টাকা, ব্রয়লার আরবরে আটচল্লিশ টাকা, ব্রয়লার কক পাঁচশো উনপঞ্চাশ টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক কুড়ি থেকে বাইশ থেকে টাকা, মিশরি পিওর ফাউমি আটত্রিশ টাকা, ক্রস পঁয়ত্রিশ টাকা, লেয়ার পঞ্চান্ন থেকে ষাট টাকা, গলাছিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।